নিয়ে আসলাম আপনাদের মাঝে একশো চল্লিশ ডিমের একটি ইনকিউবেটর মেশিন, যেটি ব্যবহার করা হয়েছে তিন হাজার এক ডাব্লু বারোশো নয় কন্ট্রোলার। এটি সম্পূর্ণ এসি ডিসি কারেন্টেও চলবে, ব্যাটারিতেও চলবে। এটার জন্য আমরা একটি সিসিটিভি অ্যাডাপ্টার ব্যবহার করেছি, শুধু কারেন্টে চলার জন্য একটি ফ্যান। এটির পাশে দেখতে পাচ্ছেন ব্যাটারির ক্লিপ, কারেন্টের লাইন এখানে দেওয়া আছে। চলুন আপনাদেরকে খুলে ভিতরের অংশটি দেখাই। এটির ভিতরে মোট দুইটি ফ্যান ব্যবহার করা হয়েছে, চার ইঞ্চি, অনেকে তিন ইঞ্চি ফ্যান ব্যবহার করে। আমরা যেটা বাতাস পর্যাপ্ত পরিমাণ দরকার, এই জন্য আমরা দুইটি ফ্যান এটিতে ব্যবহার করেছি, একটি কারেন্টের জন্য, একটি ব্যাটারির জন্য। পাশে আমরা দুইটি ব্যাটারির জন্য ডিসি লাইট লাগিয়ে দিয়েছি, যেটি সম্পূর্ণ ব্যাটারি থেকে চলবে। আর আমরা খুব সুন্দরভাবে যেই তারের ওয়ালিংগুলি সেটি কিন্তু খুব সুন্দরভাবে করে দিয়েছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ওয়ালিংগুলো করে দিয়েছি। এটি নিচে টোটাল আপনারা একশো ডিম বসাতে পারবেন না। উপরে যে ট্রেটা দেখতে পাচ্ছেন আলগা, এটার উপর মূলত আপনারা চল্লিশটির উপরে ডিম বসাইতে পারবেন। আর আমরা কিন্তু নিচে যেই তাপমাত্রা মেনটেন করার জন্য যে সেন্সর, সেটি আমরা নিচে লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন দুইটি সেন্সর, দুইটি কন্ট্রোলের জন্য তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য সেটি কিন্তু আমরা নিচে সেটেল করে দিয়েছি। আর এই আর আর্দ্রতা নিয়ন্ত্রণ করার জন্য একটা হাইড্রোমিটার আমরা ঢাকনার উপরে লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এটি কিন্তু আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে থাকি। এটার প্রাইস রয়েছে মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকা হলে আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে নিয়ে যেতে পারবেন।